নমস্কার, আজকে বলবো সিংহ রাশি নিয়ে। সিংহ রাশির এই জুন মাসটা কেমন যাবে, অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে চার বড় গ্রহ ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার ক্ষেত্রে কি এফেক্ট দেয়? চার বড় গ্রহ বলতে সূর্য, বুধ, শুক্র, মঙ্গল। অর্থাৎ সূর্য ট্রানজিট হবে পনেরো তারিখ আপনার বৃষ রাশিতে মিথুন রাশিতে, সাত তারিখে বুধ ট্রানজিট হবে বৃষ রাশিতে মিথুন রাশিতে, শুক্র ট্রানজিট হবে মেষ রাশিতে বৃষ রাশিতে উনত্রিশ তারিখে। আর আপনার রাশিতেই কেতু বসে আছে, সেখানে মঙ্গল কর্ক রাশিতে আপনার রাশিতে যাবে। সুতরাং খুব ভাইটাল আপনার কাছে কিন্তু এই মাসটা। আপনার একটু একটু ডিটেলে বলে দিই, যেহেতু আপনার রাশিতে কেতু বসে আছে, সেখানে মঙ্গল যাবে সাত তারিখে, সপ্তমে আপনার রাহু, অষ্টমে আপনার শনি, নবমে আপনার শুক্র এবং সূর্য বুধ আপনার টেন্থ হাউসে আছে, সেটা চলে যাবে আপনার একাদশে, এবং গুরু রয়েছে আপনার একাদশে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি একাদশে একাদশেই থাকবে, এবং মঙ্গল রয়েছে আপনার দ্বাদশে, সে চলে যাবে সাত তারিখে আপনার রাশিতে। এই সিচুয়েশন আপনার কি চিন্তা ভাবনা, কি আপনার প্ল্যান, কি আপনার পরিকল্পনা, সেটা একটু চলুন আলোচনা করি। খরচ আপনি কিভাবে কন্ট্রোল করবেন সেটা আপনার চিন্তা হবে। খরচটা আপনার কিন্তু বেড়ে যাবে। খরচটা কীভাবে কন্ট্রোল, আপনি কোনো লোনের অ্যাপ্লাই করেছেন, লোনটা কীভাবে পাবেন, বা লোন নিয়েছেন লোনটা কীভাবে শোধ করবেন, বা কোনো কাস্টমারের সাথে কীভাবে ডিল করবেন, বা কাস্টমার কি প্রবলেম কীভাবে সলভ করবেন, এগুলো আপনার মধ্যে চিন্তা চলবে। প্রপার্টি রিনোভেশনের চিন্তা আপনার চলবে, প্রপার্টিটা রিনোভেশন করবেন, বা আমার সাথে কোনো কনসাল্ট করবেন, বা কীভাবে কোথায় টাকা অ্যারেঞ্জ করবেন, এগুলো কিন্তু আপনার মধ্যে চলবে। কিছু করবেন বা কিছু কিনবেন আপনি, তার জন্য কিন্তু আপনার এক্সপেন্সেস হবে। বা কোনো অনুষ্ঠানে যাবেন, কোনো শুভ অনুষ্ঠানে, কোনো ম্যারেজ অনুষ্ঠানে সেখানে যাবেন, সেখানে আপনার খরচ হবে। বা আপনি যেতে গিয়ে তাকে কোনো গিফট দিলেন বা সেখানে গিয়ে অনেক সময় কাটালেন, সেটাও কিন্তু আপনার কাছে একটা কীভাবে কি করবেন সেটা আপনার খরচ হবে, কতটা খরচ করবেন বা কি করবেন এগোবেন। শরীর স্বাস্থ্য পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনার শরীরটা একটু ডিস্টার্ব হবে, বিশেষ করে আপনার গরমে আপনার কষ্ট হবে, আপনার গ্যাস অ্যাসিডিটির প্রবলেম হবে, ঘুমটা কমে যাবে। পনেরো তারিখ পর থেকে সূর্য যখন আপনার মিথুন রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আপনার আস্তে আস্তে জায়গাটা অনেক ডেভেলপ করবে এবং সরকারি যে আটকে থাকা কাজগুলো সেটা কিন্তু আপনি সলভ করতে পারবেন। এবং কোনো বিশেষ ব্যক্তির সাথে আপনার দেখা হবে, তার থেকে আপনি সহযোগিতা হবে, বিশেষ করে কোনো রাজনৈতিক ব্যক্তির সাথে, কোনো সেলিব্রিটির সাথে সে আপনাকে যোগাযোগ হবে, তার সাথে সম্পর্ক তৈরি হবে, তার সাথে অনেকটা সময় কাটাবেন। এবং হঠাৎ এই যে মানে টেন্থ হাউস থেকে ইলেভেন্থ হাউসে মানে সূর্য যাবে, তার জন্য কিন্তু আপনার মানে সিচুয়েশন অনেকটাই বেটার হবে, আপনার জন্য অনেকটাই বেটার হবে। আর্থিক জায়গাটা বলি, সিংহ রাশির মানে যেটা আপনার মানে সারা মাসে আপনি কি প্ল্যান প্রোগ্রাম সেটা যে আমি বললাম আপনাকে, আপনার শরীর স্বাস্থ্যটা কেমন থাকে সেটাও বললাম। এবার বলি আর্থিক পরিস্থিতিটা, অর্থাৎ মানে আপনার সিচুয়েশনটা কেমন থাকে সারা মাসে। এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনার আর্থিক জায়গাটা ভালোই থাকবে, আপনি পুরোনো কাজ থেকে অর্থ পাবেন। আপনার কিন্তু যেমনি অর্থ যিনি পাবেন তেমনি আপনার খরচ হবে, কোনো ইলেকট্রিক্যাল আইটেম, ইলেকট্রিক ইকুইপমেন্টস, ঘরে কোনো রিনোভেশন পেছনে খরচ হবে, বা আপনি কোনো অনুষ্ঠানে গেছেন সেখানে গিফট দেওয়া বা সেখানে কিন্তু আপনার এক্সট্রা কোনো খরচ, তাদের সাথে আপনি অ্যাটেন্ড করলেন, বা আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান সেখানে আপনার খরচ হবে, এগুলো কিন্তু হবে, এক্সট্রা ইনকাম হবে, আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার কেনা বেচাতে লাভ হবে। যখন বুধ মিথুনে প্রবেশ করবে তখন কিন্তু আপনার আরো ডেভেলপ আসবে, আর্থিক জায়গার আরো ডেভেলপ আসবে এবং আপনার কিন্তু মানে সাত তারিখের পর থেকে আর্থিক জায়গা অনেক ডেভেলপ, আপনার যে আটকে থাকা কাজগুলো সেখানে আপনার ব্যাংকে যেতে হয়, ব্যাংকের কাজগুলো যে আটকে ছিল ব্যাংকে থেকে লোন পাওয়ার প্ল্যান করে সেটা আপনি পাবেন, সরকারি প্রজেক্টে আপনি লাভ পাবেন, কোনো আটকে থাকা কাজ থেকে লাভ পাবেন। অর্থাৎ আপনার কিন্তু সাত তারিখের পর থেকে আর্থিক স্থিতিটা আরো বেটার হয়ে যাবে, পনেরো তারিখের পর আরো বেটার হয়ে যাবে। অর্থাৎ এই মাসটা কিন্তু আপনার কাছে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হয়ে যথেষ্ট মেমোরেবল ডে হবে। ফ্যামিলি লাইফটা বলি, ছ তারিখ পর্যন্ত কিন্তু আপনার ফ্যামিলির পারপাসে খরচ হবে, কোনো কিছু কেনা বলুন, সন্তানের যে বলুন, বাবা মার জন্য বলুন, ইলেকট্রিক ইকুইপমেন্টের জন্য বলুন, আপনার কিন্তু খরচ হবে। কোনো কিছু কাউকে গিফট দেওয়া বা গিফট কেনা এসব কিছু আপনার খরচ হবে। কিন্তু সাত তারিখের পর থেকে কিন্তু আপনার মানে যথেষ্ট ভালো হবে, মানে ইনকামও হবে, ফ্যামিলি ফ্যামিলি কারো কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলি কোনো আটকে থাকা কাজ উদ্ধার, ফ্যামিলি আপনার সন্তানের বলুন, আপনার নিজের ক্ষেত্রে বলুন, বিদ্যা বা কেরিয়ারে যথেষ্ট ভালো হবে, আপনার নিজস্ব বিদ্যার জায়গাটা ভালো হবে, কেরিয়ারে ভালো হবে, আপনার ভালো জায়গায় কোনো চাকরি পেতে পারেন। এবং আপনার ফ্যামিলিতে মানে অনেকদিন আটকে থাকা কাজ, কোনো ফ্যামিলিগত কোনো লিটিগেশন, কোনো আইনি লিটিগেশন, সেগুলো কিন্তু আপনার মিটে যাবে আফটার সেভেন জুন। আপনার ফ্যামিলিগত যে লিটিগেশন বা আইনিগত লিটিগেশন সেগুলো কিন্তু মিটে যাবে। আমরা বাড়িতে মিষ্টি বিতরণ হবে, আপনার বাড়িতে মিষ্টি বিতরণ, শুনে নিন কথাটা। এবার সব সিংহ রাশির কি হবে তা নয়, কিন্তু বেশিরভাগ লোকেরই কিন্তু সেটা হবে। সাত তারিখ থেকে কিন্তু সময়টা আপনার অনেকটা বেটার হবে। কোথায় একসাথে ঘুরতে গেলেন, ফ্যামিলির সাথে সময় কাটালেন, যে আপনাদের বন্ডিংয়ের যেটা অভাব ছিল সেই জায়গাটা ঠিক হবে, কোনো অনুষ্ঠানে যাবেন, অর্থাৎ মানে একটা জায়গাটা অনেকটাই বেটার সিচুয়েশন হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, বৃহস্পতি আপনার লাভ ভাবে বসে আছে, সুতরাং আপনার কিন্তু ভালো মন্দ মিশে, কারণ বৃহস্পতি এই মুহূর্তে যেখানে বসে আছে সেটা লাভভাবে হলো, সেটা কিন্তু আপনার মানে বৃহস্পতির জন্য সেটা শত্রু ঘর, অর্থাৎ সেটা খুব একটা ভালো ফল দেয় না। আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কিন্তু আপনাকে একটু মানে কি বলবো ধীরে ধীরে হবে, এক চান্সে নাও হতে পারে। কেরিয়ারে লাভ হবে, কিন্তু দেখা যায় একটু ধীরে ধীরে হলো। পদলাভ হবে, গিফট পাবেন, কোথা থেকে গিফট পাবেন, আপনি গিফট দেবেন, মনে ইচ্ছা পূরণ হবে। বাইরের খাবার কিন্তু আপনাকে অ্যাভয়েড করবেন, বাইরের খাবার একদম টোটালি অ্যাভয়েড করবেন, নাহলে কিন্তু আপনার পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, আপনার কিন্তু ইনফেকশন, ফুড পয়জন এগুলো কিন্তু আপনার হতে পারে।
যারা চাকরিজীবী আছেন, কাজে যায় একটু চাপ বাড়বে, আপনার ওয়ার্কলোড অনেকটাই বেড়ে যাবে। সিনিয়রের আপনার কে বা আপনাকে ইচ্ছা করে কাজের প্রেশার দেবে, কিন্তু আপনি কিন্তু তার বিরোধিতা করবেন না, কাজটা অবশ্যই তুলে দেওয়ার চেষ্টা করবেন, না হলে নিজে ধীরে সুস্থে কিন্তু সেই কাজ নিয়ে কোনো কলিগের সাথে কিন্তু আপনার কোনো কনসাল্ট করতে যাবেন না। কাউকে কাজের ব্যাপারে বসকে নিয়ে বা কোনো কিছু নিয়ে আপনি কোনো কনসাল্ট করেন, তাহলে কিন্তু তারা আপনাকে নিয়ে পিএনপিসি করবে বা আপনাকে কনস্পিরেসি করবে, সেটা আপনার জায়গাটা নষ্ট করতে পারে। কাজ নিয়ে আপনার কাজে যায় যত সেল ভালো হবে এবং বস বা কলিগ আপনাকে কিন্তু একটা সময় সাপোর্ট করবে বা আপনাকে কিন্তু হেল্প করবে। যদি আপনি ধীরে সুস্থে কাজটা নিয়ে আপনি কনসেন্ট্রেট করেন, আপনি কিন্তু তাদের কাছে হেল্পও পাবেন। আপনার ব্যবসার জায়গাটা বলি, ব্যবসার জায়গাটা প্রথম কথা হচ্ছে আপনার কিন্তু এই মাসে বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল বা বড় কোনো কন্ট্যাক্ট কিন্তু আপনার মিলবে। আপনি কোনো জায়গাতে কোনো হঠাৎ কোনো অ্যাডভান্স মানি পেতে পারেন এবং আপনার কিন্তু এটা কিন্তু পনেরো তারিখ পর্যন্ত এই সিচুয়েশন, কিন্তু পনেরো তারিখের পরে কিন্তু আরো ভালো হবে। যখন মানে বুধ চলে যাবে আপনার মিথুনে এবং সূর্য চলে যাবে আপনার মিথুনে, তখন কিন্তু আর্থিক স্থিতি অনেক ভালো হবে। কিন্তু আপনার একটা জায়গায় কথা বলবো, আপনার কিন্তু যেখানে কাজের জায়গায় সেখানে কিন্তু শর্ট সার্কিট হতে কোনো আগুন লাগা যেতে এগুলো কিন্তু হতে হয়, বি কেয়ারফুল। সেখানে বা আপনার থানা পুলিশ যেটা এক তারিখ থেকে ছ তারিখ আপনার থানা পুলিশ হতে পারে, বি কেয়ারফুল। এবং আপনাকে কিন্তু এই সময় কোনো শর্ট সার্কিটে কোনো প্রবলেম হতে পারে, কারোর সাথে কোনো অশান্তি জয়ী পড়তে পারেন। আর্থিক স্থিতি অনেকটাই বেটার, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো অর্ডার, বড় কোনো লোন প্রাপ্তি এগুলো কিন্তু আপনার হবে। কিন্তু ব্যবসা স্তরে কিন্তু আপনার কোনো এই আগুন লাগা বা শর্ট সার্কিট এগুলো কিন্তু আপনাকে প্রবলেমে ফেলতে পারে। দাম্পত্য লাইফ, দাম্পত্য লাইফটা কেমন? আপনার কিন্তু পার্টনারের কাছ থেকে আপনাকে কিন্তু কোনো এমন কথা বলবেন আপনি বা এমন কোনো টপিক নিয়ে দুজনের ডিসকাশন হবে যেটা আপনাদের মধ্যে একটা রাগ বা মাথা গরম আপনাদের উভয়ের মধ্যে হতে হয়। সুতরাং আপনাকে পার্টনার বা আপনাকে কিন্তু অনেক বেশি সমঝে চলতে হবে। বিশেষ করে লাভ পার্টনারের ক্ষেত্রে আপনার পার্টনারের বিহেভিয়ারটা একটু অন্যরকম লাগবে। আপনার দেখালো তার সাথে এমন কোনো ব্যাড বিহেভ আপনি বা করে ফেলে আপনি কোনো এমন টোন্টিং করে কথা বলেন সে আপনার কথা নিতে পারলো না। দাম্পত্য লাইফটা বলি, শ্বশুরবাড়ি থেকে বা মায়ের পক্ষ থেকে আপনি কোনো গিফট পেতে পারেন। আপনার শ্বশুরবাড়ি থেকে বা আপনার দেখালো এই মাসে আপনার মানে শ্বশুরবাড়িতে গেছেন, সেখানে কোনো গিফট দিল আপনাকে, পার্টনারের কাছ থেকে কোনো গিফট পেলে কোনো আপনার কোনো ম্যারেজ অনুষ্ঠানে কোনো হাত পায়ে কোনো চোট লাগতে পারে পড়ে গিয়ে, এবং প্রেশারটা বা সুগারটা আপনার পার্টনারে বাড়তে পারে। যাই হোক, এই যে সিচুয়েশান এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাস। তা সত্ত্বেও বলছি নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য। যদি দেখছেন এর কোনো অন্যথা হচ্ছে, আমি অন্যথা হবে না যে একদম বলছি না, হতেই পারে কারোর কারোর সাথে। দেখা গেল আপনার মানে টাইমিংটা, জন্মের টাইমটা আপনার ঠিক টাইমে নেই, বা কোনো একটা এদিক ওদিক লঙ্গিটিউড অ্যাটিটিউডের ভুল হয়েছে, বা দেখা গেল আপনার অ্যাকচুয়াল ডেট অফ বার্থ আপনি ঠিক ভুল বলছেন, তার জন্য আপনার রাশি লগ্নের ভুলের জন্য আপনার প্রেডিকশনে ভুল আসতে পারে। যদি সেরকম হয় অবশ্যই আপনি নিজের হাতটা দেখে সেখান দিয়ে আপনার রাশি লগ্ন কি বেরোচ্ছে অ্যাকচুয়াল টাইমটা সেটা আপনি বের করে নিতে পারবেন। অভিজ্ঞ যারা অ্যাস্ট্রোলজার আছে তারা কিন্তু পারবে। এবং আপনি তার সাথে ফেসটা রিড করান, আপনার সিচুয়েশনটা সেখানে এই যে মান্থলি সিচুয়েশনটা বা দৈনন্দিন সিচুয়েশন বা সাপ্তাহিক সিচুয়েশনটা, এই মুহূর্তের সিচুয়েশন, মুহূর্ত সিচুয়েশনটা আপনাকে সেই অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু গাইড করে দেবে।
এবং এর সাথে সাথে আপনি যে বাস্তুটায় রয়েছেন, আপনি ভাড়া বাড়িতে থাকুন, নিজের বাড়িতেই থাকুন, বা হোস্টেলে থাকুন, মেসে থাকুন, অফিসের জায়গায় থাকুন, যখন আপনি সেখানে স্টে করছেন, রাত কাটাচ্ছেন এক মাস, দেড় মাস, দু মাস, সেটাই কিন্তু আপনার বাস্তুর জায়গা তৈরি হচ্ছে, সেটাই কিন্তু আপনার সেই মুহূর্তে বাস্তু। অনেকে কনফিউজ হয়ে যাচ্ছেন, আমার বাস্তু কোনটা, আমি যেখানে জন্ম হয়েছে সেটা বাস্তু, নাকি আমি যেই মুহূর্তে যেখানে এই মুহূর্তে রয়েছে সেটা বাস্তু। শুনুন, আপনি যেখানে জন্ম করেন সেটা অবশ্যই আপনার বাস্তু, কিন্তু ইমিডিয়েট বাস্তু বুঝতে গেলে এটা হচ্ছে আপনি যে মুহূর্তে এই মুহূর্তে স্টে করছেন, যেখানে আপনি একাধিক দিন কাটাচ্ছেন, সেটাই হচ্ছে আপনার কিন্তু বাস্তু। মনে করুন আপনার চেম্বারটা, মনে করুন আপনি কোনো প্রফেশনে, মনে করুন আপনি মেসে, সেটা আপনার বাস্তু। সেখানে আপনি কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছেন, আপনি কোন দিকে টয়লেট করছেন, কোন দিকে আপনার ওয়াশরুম, কোন দিকে মুখ করে খাচ্ছেন, এগুলো কিন্তু আপনার বাস্তুর এফেক্টটা হচ্ছে। আপনার পার্মানেন্টলি বাস্তু, যেমনি আমরা ফর্ম ফিল আপ করার সময় দেখি পার্মানেন্ট বাস্তু আর একটা প্রেজেন্ট বাস্তু, এই দুটো ফারাকটা একটু বুঝবেন। বাস্তু জিনিসটা যারা প্রপার বাস্তুবিদ তারা কিন্তু এইভাবে আপনাকে ডেফিনেশনটা দেবে। হ্যাঁ, আমি অন্তত দিই, কে করে না করে আমি জানি না, কে করে না করে আমি কারোর ব্যাপারে আলোচনা করছি না, এটা আমি করি, করাটা প্রয়োজন। তাহলে আপনি সেখানে প্রপার আপনার কেরিয়ারটা ডেভেলপ করতে পারবেন। দেখুন আপনার সব রকম কোয়ালিটি, আপনার প্রচুর রেমেডি পড়েছেন, কিন্তু আপনার কেরিয়ারের ডেভেলপটা আসছে না। কেন আসছে না? দেখুন আপনার বাস্তুটা ডিস্টার্ব হয়ে, এই বাস্তুর ডিস্টার্ব থাকলে আপনি হাজার রেমেডি পড়ুন, হাজারটা লক্ষ টাকা খরচ, হাজার অ্যাস্ট্রোলজার দেখুন, কোনোদিন ডেভেলপ আসবে না। বাস্তুর অ্যাক্টিভেশন করুন। বাস্তুর অ্যাক্টিভেশন তাহলে কি করবেন? আপনি ভেঙে চুরে করবেন? Impossible matter, impossible. যদি আপনার মুভমেন্ট করার সময় সুযোগ থাকে, যে মেসে আছেন, যে লজে আছেন, বা যে হোস্টেলে আছেন, যে অফিসে আছেন, অফিসে যে থাকার জায়গায় সেই ঘরটা বা সেই জায়গাটা আপনি চেঞ্জ করতে পারেন, কিন্তু আপনার পার্মানেন্টলি বাস্তু যেটা চেঞ্জ করবেন কি করে? সেটা ভাঙতে পারবেন না। আপনার দক্ষিণ পশ্চিমে গেট, আপনার উত্তর পূর্বের টয়লেট, আপনার দক্ষিণ পূর্বে আপনার রান্নার জায়গায় জায়গায় আপনার ওখানে আপনি কি ইয়ে করে রেখেছেন, আপনার টয়লেট করেছেন, ল্যাট্রিন করে রেখেছেন, বা আদার্স কোনো গার্বেজ করে রেখেছেন, ওখানে পুকুরে যাবে, জলের ব্যবস্থা হয়েছে, আপনি নিশ্চয়ই এগুলো ঠিক করতে পারছেন, অনেক টাকা খরচা করে আপনি ফ্ল্যাটটা কিনেছেন, কি করবেন? বা দেখা গেল আপনার বাড়ির এমন যে আপনি লাইট পোস্টটা ঢুকে লাগিয়েছেন, সেটা আপনার ফ্যাক্টর হচ্ছে, আপনি কি করবেন? এই জিনিসগুলো কিন্তু কোনো আপনার ভেঙে চুরে ঠিক করার জায়গা নয়, এগুলো আপনি নিজে অ্যাস্ট্রোলজি মানে বাস্তু রীতিমতো রেকটিফিকেশন করে আপনি কিন্তু এই পুরো হান্ড্রেড পার্সেন্ট এটা ঠিক করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পারবেন। আমি মিডিয়াতে বেশি চ্যালেঞ্জ করে বলছি, এগুলো ভেঙে চুরে ঠিক করার দরকার হবে না, এগুলো ভেঙে চুরে ঠিক করার দরকার হবে না। সুতরাং আপনি এটা পারবেন, আপনাকে ঠিক করে নিতে, বাস্তু যদি আপনি ঠিক না করতে পারেন তাহলে আপনি প্রপার নিজের কেরিয়ারটা ডেভেলপ করতে পারেন। আপনার সন্তানের ক্ষেত্রে বলুন, আপনার নিজের ক্ষেত্রে বলুন, আপনার ফ্যামিলির যার মেম্বারের ক্ষেত্রে বলুন, যেমন আমার বাড়িতে অশান্তি হচ্ছে, সেটা সে বাস্তু কারণে হচ্ছে, দিনের পর দিন কেসে ঝামেলা জড়িয়ে আছেন, আপনার ব্যবসাটা এত ভালো ছিল, হঠাৎ করে ব্যবসাটা পড়ে গেল, সেই আপনার যে দশা অন্তর্দশা চলছে সে বাস্তু সেখানে সাপোর্ট দিচ্ছে না, আপনি সেখানে ডিস্টার্ব ফিল করছেন।
এইগুলো আপনাকে ঠিক করে নিতে হবে। সেগুলো কোনো ডিমোলাইজ করে নয়, কোনো ভেঙে চুরে নয়, অবশ্যই সেটা আপনি বাস্তু দ্বারাই আপনি সেটা বাস্তু রেক্টিফিকেশন দ্বারা আপনি ঠিক করে নিতে পারবেন। যাই হোক, অনেকটা আপনাদের জ্ঞান দিলাম, অবশ্যই এটা আপনার জ্ঞানটা আপনাদের খুব ভালো লাগবে, অবশ্যই বুঝতে পারবে, বোধগম্য হবে। কারণ প্রতি মুহূর্তে আমাকে মেসেজ করছে, দাদা বাস্তু নিয়ে একটু আলোচনা করবেন, বাস্তু নিয়ে আলোচনা করবে, অবশ্যই আপনাদের উদ্দেশ্যেই আলোচনাটা। আর যারা বাইরে থেকে আমাকে মানে বিশেষ করে ফরেন থেকে যারা আমাকে অনলাইনে কনসালটেন্সি নিচ্ছেন, একটু টাইম দেবেন, একটু টাইম দেবেন, কেননা অনেক লাইনে পড়ে যায়। কেননা আপনাদের যখন আমাদের এখানে দিন চলছে তখন আপনাদের রাত চলছে, যখন আপনাদের রাত চলছে তখন আমাদের দিন চলছে। এবার আপনাদের রাতে যখন আমি কনসালটেন্সিটা দিই সেটা একটু আমাকে টাইম দিতে হবে, পরপর লাইনে ফোন করলে। কারণ আমি একটা কথা আপনাদের কমিট করছি মিডিয়াতে বসে, কারণ আপনি মিডিয়াতে বসলে আপনি বুঝতে পারবেন যেটা, সেটা হচ্ছে আপনাদের কাছে যখন আমি এটা মানে প্রেডিকশনটা দিচ্ছি, আপনাকে যখন আপনারা যখন আমাকে পে করেছেন আমি দিতে বাউন্ড, অফকোর্স একদিন পরে এদিক ওদিক হতে পারে, সেটা আপনি আপনাকে আমি দিতে বাউন্ড, একদম সিরিয়ালি থরলি আপনাদের পাবেন। আমি আপনাদের নাম লিখে লিখে রেখে দিচ্ছি, আমার যারা অ্যাসিস্ট্যান্ট বা আমার যে সহকারী আছে তারা আপনাদের নাম লিখে দিচ্ছে, একদম রিপিটেডলি সেইভাবে আপনারা লাইন ওয়াইজ আপনারা পেয়ে যাবেন। আর যারা প্রতিকারের জন্য গতদিন যে প্রতিকারের জন্য আপনারা যে আমাকে অনলাইনে পে করেছিলেন, কুরিয়ারের অ্যাড্রেসও দিয়ে দিয়েছেন, প্রত্যেকের রেমেডি আস্তে আস্তে আপনার পৌঁছে যাবে আপনাদের ঠিক জায়গা মতো, আপনাদের বাসস্থানে বা আপনার যে অ্যাড্রেস সেখানে আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদের নিশ্চিন্তে থাকবে, পৌঁছে যাবে। সুতরাং এই নিয়ে একদম নিশ্চিন্তে থাকবেন। আর আমি কি প্রক্রিয়া না আপনাদের ওভার ফোনে আমি আপনাদের ফোন করে আমি বলে দেবো। যারা রেমেডি পেয়ে যাচ্ছেন তারা আমাকে তারপরে রেমেডিটা রিসিভ করবে, আমাকে জানাবেন, অবশ্যই কীভাবে কী ক্রিয়া প্রক্রিয়া আপনাকে আমি বলে দেবো। আমার রেমেডিতে এমনি কোনো অত চাপ নেই। যাই হোক, এগুলো আমি মিডিয়াতে বসে কোনো ডিসকাশন করবো না। আর নতুন করে যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই করতে পারেন, আমার বুকিং নাম্বার রয়েছে, আপনার ডেট অফ বার্থ নিয়ে কোনো অসুবিধা নেই, আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে, দেশে বিদেশে সবাই যোগাযোগ করতে পারেন। আর বাস্তুগত কোনো রেক্টিফিকেশন বা ফ্যামিলিগত বা আদার্স কোনো অবশ্যই তন্ত্রগত প্রতিকার থাকলে আপনি করতেই পারেন। ভালো থাকবেন, অবশ্যই ফোন করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. একটাই রিকোয়েস্ট, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। নমস্কার, ভালো থাকুন।